আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কিন্তু আমাদের দুই বোনের মনটা একটু খারাপ। নানুমণি, মন খারাপ তোমার? আর মন খারাপের কারণ হলো আমার নানুমণিকে রেখে আমি বাংলাদেশে চলে যাব ইনশাল্লাহ। আর এবারের মতো এটাই আমার নানুমণির সাথে লাস্ট ভিডিও। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আবার আমেরিকাতে এসে আমার নানুমণির সাথে দেখা হবে। আমি জানি শুধু আমি মিস করব না আমার নানুমণিকে, আপনারা সবাই মিস করবেন, কারণ আমার ভিডিওতে আমার নানুমণি সবসময় থাকতো আমার সাথে। পাঁচ মাস আগে এখানে আমি আমার রুতবামণি এবং রুতবামণির নানাভাই একসঙ্গে আসছিলাম। এখন আমার রুতবামণির নানাভাই আমাদেরকে রেখে চলে গেছেন। এখন আমিও আমার নানুমণিকে রেখে চলে যাব, এটাই জীবন। আবার ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আবার আমরা একসাথে হব। হাঁসগুলা এতক্ষণ পানিতে ছিল, এখন রোদ তো প্রচুর, টেক্সাসের গরম, এজন্য ছায়াতে চলে আসছে। এগুলো একটু কম কম। তারপরে গোলাপ ফুল সবার পছন্দ, আমারও পছন্দ, খুব ভালো লাগতেছে গোলাপ ফুলগুলো ফুটে আছে। অনেক দিনই আপনাদের সাথে আমেরিকার ভিডিও শেয়ার করছি। আমার নানুমণি ছিল আমার সঙ্গে, তো আমার নানুমণি আমার সাথে আর থাকবে না। আমি বাংলাদেশে যেহেতু চলে যাব, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আবারও দেখা হবে আমার নানুমণির সঙ্গে। তো এখন আমার নানুমণিকে একটু সময় দেই। তো সবাই ভালো থাকেন আর আমার নানুমণির জন্য বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম, এবারের মতো আমেরিকাতে লাস্ট ভিডিও। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি জানি শুধু আমি মিস করব না আমার নানুমণিকে, আপনারা সবাই মিস করবেন, কারণ আমার ভিডিওতে আমার নানুমণি সবসময় থাকতো আমার সাথে।